আমার একটি কবিতা, নির্ঘুম একা। তোমাকে হারালে বাঁচব না আমি, এমনই তো বলেছিলে, অথচ এখন আমিহীন তুমি। এভাবে জীবন চলে, একাকিত্বের বিষময় জ্বালা অসহ্য এই বুকে। প্রিয়জন হারা ব্যথিতের মতো কাটে নির্ঘুম রাত। অলস সময়, যেদিকে তাকাই ফাঁকা মনে হয় খুব। কে যেন নীরবে রাত্রিতে আসে ছায়ার মতন কালো। অসহায় আমি চেয়ে থাকি শুধু হারানো পথের দিকে। বেহালা যেমন হাসে না কখনো বুক ভরা ব্যথা নিয়ে, তার আর ছড় জড়াজড়ি করে সুর মূর্ছনা তোলে, আমার প্রাণেও তেমনটি বাজে বেহালার ব্যথা সুর। পৃথিবীর সব ব্যর্থ প্রেমিক আকাশের সুখ তারা, ইতিহাস হয়ে সময়ে সময়ে হৃদয়কে দেয় দোলা। লাইলির প্রেমে মজনু যেমন বেদনা বিধুর প্রাণ, আমার চোখেও তেমন করেই তপ্ত অশ্রু ঝরে। প্রাণের আপন তুমি আমি আজ যোজন যোজন দূরে, তবু কেন এই হৃদ বন্দরে ক্রন্দন রোল বাজে? আমি তো কেবল বেহালার মতো দুঃখ কিনেছি ঢের, তুমিও কি তবে কিনেছ দুঃখের করুণ সানাই সুর? মরমিয়া তুমি যত দূরে যাও মনে রেখো এই কথা, কাউকে কাঁদিয়ে কখনোই কেউ হাসতে পারে না সুখে, কাউকে কাঁদিয়ে কখনোই কেউ হাসতে পারে না সুখে। ধন্যবাদ সবাইকে।